আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং মোটরসাইকেল বাইকের ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আজকে আমি মোহাম্মদ রবিউল ইসলাম একটি ভিডিও নিয়ে এসেছি। LABIB LABIB AUTO SERVICING সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো মূলত আপনাদের বাইকের তেল মাইলেজ দিন দিন কমে যায়, কমে যাওয়ার কিছু কিছু বিশেষ কারণ আছে। তো আপনারা সবসময় চান যে আমার বাইকটির তেল কম খাক এবং যে কোনো এক মোটরসাইকেলে মিস্ত্রির কাছে যে আপনারা তেল মাইলেজ কমে নেন অথবা কার্বুরেটরটি ওয়াশ করেন। তো যতই ওয়াশ করেন না কেন কিন্তু তেল কমে না, মাইলেজ কমে আসে না। তো এখানে বিশেষ কিছু টিপস আছে, এই কারণে আপনাদের মাইলেজ কমতেছে না। আর এই মিস্ত্রি ও মিস্ত্রি এর কাছে একবার ওর কাছে একবার বিভিন্নভাবে আপনারা কার্বুরেটরটি খোলেন এবং লাগান, আস্তে আস্তে কার্বুরেটরটি বাতিল হয়ে যায়। তো বিশেষ কারণগুলো আজকে আপনাদের এই ভিডিওতে আমরা উল্লেখ করব এবং এই মুহূর্তে আমরা পাশাপাশি একটি ভিডিও আপনাদেরকে দেখাইতেছি, সেটা কার্বো কার্বুরেটর কীভাবে ওয়াশ করতে হয়। তো মূলত কথা হলো যে প্রথম স্টেপ হলো আপনার বাইকের এয়ার প্রেশার সঠিক আছে কি না এটা চেক করুন। দ্বিতীয় হলো আপনার বাইকের কার্বো কার্বুরেটর সঠিক পরিষ্কার আছে কি না এটা চেক করুন এবং এয়ার ক্লিনার জ্যাম আছে কি না এটা চেক করুন। যদি এয়ার ক্লিনার জ্যাম থাকে তাহলে পরিষ্কার করুন অথবা পরিবর্তন করুন। দ্বিতীয় হলো আপনার বাইকের ক্লাচ কেবল জ্যাম হয়ে আছে কিনা বা ক্লাচ প্লেট মার খেয়েছে কিনা এটা আপনারা অবশ্যই সঠিকভাবে চেক করুন। এয়ার ক্লিনার যদি জ্যাম থাকে তাহলে ইঞ্জিনে সঠিক হাওয়া না যাওয়ার কারণে আপনার বাইকের তেল বেশি খাইতে পারে, এটা হান্ড্রেড পারসেন্ট। তৃতীয় হলো আপনার বাইকের যদি সামনে হাইড্রোলিক ব্রেক প্যাড যদি জ্যাম থাকে সেটা আপনারা অবশ্যই চেক করতে হবে এবং তার পাশাপাশি ব্যাটারি এবং ইলেকট্রিক্যাল যত যন্ত্র আছে এবং ইলেকট্রিক্যাল যত পার্টস আছে এগুলো সঠিক নিয়মে কাজ করতেছে কিনা এটা চেক করুন। দ্বিতীয় চতুর্থ হলো আপনার বাইকের স্পার্ক প্লাগ শর্ট হয়েছে কি কিনা এবং সেটা জ্যাম হয়ে আছে কিনা অবশ্যই সেটাও আপনাদেরকে চেক করতে হবে। এবং বাইকে যদি ইঞ্জিনে অতিরিক্ত ময়লা বা বাইকে যদি অতিরিক্ত ধুলাবালি লেগে থাকে সেটাও আপনার নিয়মিত পরিষ্কার করতে হবে। এবং আপনার বাইকে যদি চেন অতিরিক্ত টাইট থাকে বা অতিরিক্ত লুজ থাকে সেটাও চেক করতে হবে। তো এগুলো বিশেষ কিছু কারণ আছে, এই কারণগুলো অবশ্যই আপনাদেরকে চেক করতে হবে, তারপর আপনার কার্বুরেটরে হাত দিতে হবে। তো আপনারা এত কিছু না দেখে সরাসরি এক মিস্ত্রির কাছে যান যে শুধু কার্বুরেটরটা খুলে ওয়াশ করেন এবং তেল মাইলেজ কমে দেন। তো তেল মাইলেজ তারপরও কিন্তু কমে না, অনেকের কমে, আবার বিশেষ করে এনে কমে না। তো বিশেষ করে আমি দেখছি যে দশজনের জায়গায় সাতজনে আমার কাছে চলে আসে যে ভাই আমার কার্বুরেটরটি অমুক মিস্ত্রির কাছে খুলছি কিন্তু তেল তো কম খাচ্ছে না। তো কম তো না খাওয়ার এই কারণগুলো আপনারা চেক করেন না। এই কারণগুলো আপনারা বিশেষ কারণগুলো চেক করে নেবেন এবং কার্বুরেটরটিও ওয়াশ করে নেবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার তেল মাইলেজ কমে আসবে। আরও একটি পাশাপাশি কথা বলি, আপনারা অবশ্যই ইঞ্জিনের মধ্যে ইঞ্জিন অয়েলটা যে ব্যবহার করেন এটা সঠিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে, এটা কপি ইঞ্জিন অয়েল ব্যবহার করা যাবে না। সঠিক ইঞ্জিন অয়েল ব্যবহার না করার কারণেও আপনার বাইক তেল বেশি খাবে। কারণ সঠিক ইঞ্জিন অয়েল যদি না দেন তাহলে আপনার বাইকটি চালার সময় যে গিয়ার শিফটিং করা হয়, মাইনাস এবং প্লাস করা হয়, আপনি দেখা গেল যে আপনি তিন নম্বর থেকে চার নম্বর গিয়ার দেবেন কিন্তু সঠিকভাবে গিয়ারটা পড়তেছে না, আপনার একটু সময় নিল, এক মিনিট দুই মিনিট অথবা দেখা যাচ্ছে তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড, এই সময়টা যে পাস হয়ে গেল, এই সময়টা পাস হওয়ার কারণেও আপনার তেলটা বেশি চলে যায়। তো মূলত ঘটনা হচ্ছে এইভাবে আস্তে আস্তে তেল মাইলেজটা মাইনাস হয়ে আসে। আরও একটি কারণ আছে যে আপনারা অনেক সময় অযথা বাইক স্টার্ট করে মানুষের সঙ্গে কথা বলেন, এখান থেকে আপনারা বিরত থাকুন। আবার অনেক সময় অনেকে আছে যে হাই পিক আপ মারে, তারপর হলো হাই স্পিডে চালায়, হাই স্পিডে বাইক চালাইলে অবশ্যই তেল বেশি খাবে। তো বিশেষ কারণগুলো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উল্লেখ করা হলো। অবশ্যই আমাদের ভিডিওর নির্দেশনাগুলো মেনে চলুন এবং আপনার বাইক সুন্দরভাবে যত্ন নিন এবং আপনার বাইক নিয়ে আগামী যাত্রা আপনার শুভ হোক। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হুম, চালু হয়েছে আবার।